নমস্কার বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি বসে রয়েছি, আমার সামনে কিন্তু একটা বড় বক্স বসানো রয়েছে, অরিফ্লেমের বক্স। এই পার্সেলটাতে রয়েছে আমার গিফট, আমার তো খুবই পছন্দের একটা গিফট। তোমরা দেখো তোমাদের কেমন লাগে গিফটটা। আর আজকে কি বলবো, আজকে কোনো ঘুরতে যাওয়া, আজকে কোনো রান্না বান্না কিচ্ছু নেই। আজকে শুধুমাত্র এই প্রোডাক্ট বা আমি কিভাবে গিফট পেলাম, এত এত গিফট কিভাবে পাই, প্রচুর গিফট তো পাই আমরা, তো কিভাবে পাই আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করবো। চলো, এই দেখো হাতে ছুরি নিয়ে নিয়েছি, এবার কাটতে থাকি। তোমরা গিফটটা দেখতে থাকো, তোমাদের পছন্দ হলো কি হলো না তোমরা কিন্তু অবশ্যই বলো, কতটা পছন্দ হলো সেটাও কিন্তু বলো। বাবা কি শক্ত! দেখো আমাদের বক্স কিন্তু এরকম পুরো সিল প্যাক থাকে। ইয়া, এইবার সেই আকর্ষণীয় জিনিসটা বেরোবে। এতে আমার কিছু প্রোডাক্টও রয়েছে, যেটা হচ্ছে আমার কাস্টমারের অর্ডার ছিল। এই যে আমার ক্যাটলগ, আমাদের হচ্ছে মেন দোকান এটা। আমাদের ক্যাটলগ পেয়ে গেছি হাতে, তার সাথে এই দেখো আমাদের প্রোডাক্টগুলো আমি হাতে পেয়ে গেলাম। আর এবার ঝুলি থেকে কি বেরোবে দেখো, ঝুলি থেকে কি বেরোচ্ছে। ইয়া, এই যে সেই আকর্ষণীয় জিনিসটা, ওপরে তোমরা দেখতেই পারছো, ওপর থেকেই এত সুন্দর লাগছে দেখতে, আর খোলার পরে কতটাই না ভালো লাগবে। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আজকে দেখো শত কি বলবো দুঃখের মধ্যেও আমার কাছে যেন আনন্দ মানে ছড়িয়ে যাচ্ছে। আজকে এত আনন্দ হচ্ছে আমার এই গিফটটা হাতে পেয়ে। কবে থেকে আশায় ছিলাম যে এই গিফটটা তো এই দেখো বেরিয়ে পড়েছে। কি বলবো, এত সুন্দর দেখতে লাগছে, আমার আর বলার কোনো ভাষা নেই। এটা অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম যে কবে এটা আমি হাতে পাবো। তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো কাজ তো আমরা সকলেই করি মোটামুটি এখনকার দিনে কম বেশি, তো কাজ করে শুধুমাত্র টাকা ইনকাম করা যায়, এত সুন্দর সুন্দর গিফট কোথায় পাওয়া যায় আমি তো জানি না। তো আমাদের কিন্তু অরিফ্লেমে শুধু টাকা নয়, তার সাথে গিফট পাওয়া যায়। এটা হচ্ছে তিনটে সেট আছে, এই দেখো একটা,
স্টার্ট।
দেখো কত সুন্দর দেখতে লাগছে, এই দেখো। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে কবে আমি হাতে পাবো, তো আলটিমেট আমি ফাইনাল হাতে পেয়ে গেছি একদম। এটার জন্য অঙ্কিতা তো একদম ধৈর্য ধরছিল না, অঙ্কিতার কবে মানে কখন খুলবে কখন খুলবে করে আমাকে খুব বিরক্ত করছিল। তা আমারও খুব কি বলবো আফসোস হচ্ছিল যে কখন খুলবো, আমি কখন খুলবো। রেডি তিনটে সেট, দেখো। আচ্ছা কোনটা বড়? ওটা মেজো নাকি? এই দেখো তিনটে সেট পুরো রেডি। তো আমরা প্রতি মাসেই কিছু না কিছু গিফট পেয়ে থাকি, প্রত্যেক মাসে আমাদের গিফট একদম রেডি থাকে, কোম্পানি একদম রেডি করে রেখে দেয় আমাদের জন্য গিফট, শুধু আমাদের নেওয়ার অপেক্ষা থাকে। আর কি বলবো, মানে ছোট ছোট গিফট বলবো না, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি আমি যে কত ভালো ভালো গিফট আমি মিক্সি মেশিন পেয়েছি, তারপরে ইলেকট্রিক কেটলি, টোস্টার, এগুলো তো তোমরা দেখেইছো। আরও প্রচুর গিফট, মানে আমার ঘরে কি বলবো প্রচুর গিফট একদম ঠেসে গেছে। আর এত সুন্দর সুন্দর গিফট পেতে কার না ভালো লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে গিফট পেতে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর যারা নতুন বন্ধুরা আছো সাবস্ক্রাইব করে দিও। আর এরকম গিফট তোমরা যে যে পেতে চাও, যারা পেতে চাও এরকম গিফট আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো কিভাবে অরিফ্লেম থেকে এরকম গিফট পাওয়া যায়। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।